প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা তেজগাঁও মডেল হাই স্কুলের অনলাইন ক্লাসে উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব ব্যবসা উদ্যোগের দ্বিতীয় অধ্যায়ের একজন সফল উদ্যোক্তার গুণাবলী গুণাবলী বিষয়। অর্থাৎ আজকের এই ব্যবসা উদ্যোগ পাঠের একজন সফল উদ্যোক্তার গুণাবলী বিষয়ক আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। তাহলে আজকে আমাদের পাঠের বিষয় একজন উদ্যোক্তা কি কি গুণাবলী থাকা দরকার। তাহলে আমরা প্রথমে একজন উদ্যোক্তার গুণাবলী সম্পর্কে জানার আগে একটু জেনে নিব যে উদ্যোক্তা কাকে বলে। অর্থাৎ যে নিজেই নিজের আত্মকর্মসংস্থানের উদ্দেশ্যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা শিল্প কারখানা, কুটির শিল্প, যে কোনো ধরনের প্রতিষ্ঠান গড়ে তোলে তাকেই বলা হয় আত্মকর্মসংস্থান বা ব্যবসায় উদ্যোক্তা। অর্থাৎ নিজেই নিজের উদ্যোগ গ্রহণ করাকে ব্যবসায় উদ্যোগ বলে। তাহলে এই ব্যবসা উদ্যোগ গ্রহণ করতে গেলে তাকে কতগুলো বিষয়ে গুণাবলী অবশ্যই অধিকারী হতে হবে। সেই গুণাবলীগুলো কি কি? এক নম্বরে হচ্ছে আত্মবিশ্বাস। অর্থাৎ সে যে বিষয়ের উপরে উদ্যোগ গ্রহণ করবে সে বিষয়ের উপরে তার আত্মবিশ্বাস থাকতে হবে। বিষয়টা এরকম যে আমি এই কাজটি পারবো, এটা আমার দ্বারা হবে, এটা আমাকে করতেই হবে, এটা আমার করার মতো আমার ক্ষমতা আছে, আমার সেই যোগ্যতা আছে। এই সকল প্রশ্নের উত্তরগুলো তাকে নিজেই খুঁজে বের করতে হবে এবং তার এই বিষয়ে নিজের উদ্যোগ আত্মবিশ্বাস থাকতে হবে। যদি তার আত্মবিশ্বাস দূর মনোবল হয় তাহলে অবশ্যই সেই উদ্যোক্তা সফল হতে পারবে। স্বাধীন চেতা মনোভাব, অর্থাৎ ব্যবসা উদ্যোগ গ্রহণ করতে কোনো ব্যবসার উদ্যোগ গ্রহণ করতে গেলে তাকে অবশ্যই স্বাধীন চেতা মনোভাব হতে হবে, তাকে স্বাধীনভাবে কাজ করার মানসিকতা থাকতে হবে, অন্যের উপর তাকে ডিপেন্ড করা চলবে না। এবারে তিনি আছে আমাদের উদ্যম। উদ্যম বলতে বোঝাচ্ছে যে তার প্রচুর কাজ করার ক্ষমতা, কাজ করার ইচ্ছা, কাজ করার মানসিকতা থাকতে হবে, তার নিজস্ব উদ্যম থাকতে হবে যে আমি কাজটা করতে পারবো। কোনো কর্মেই তাকে নিজেকে অলসতার দিকে ঠেলে দেওয়া যাবে না, অর্থাৎ সবসময় তাকে পরিশ্রম, কঠোর পরিশ্রমের অধিকারী হতে হবে, যাতে সে কঠিনভাবে কাজটা, কঠিন কাজকে সহজভাবে গড়ে তুলতে পারে। এতে তার ব্যবসায় সফলতা অনেক অংশ বেড়ে যাবে। এরপর আছে সাংগঠনিক ক্ষমতা। চার নম্বরে যে সাংগঠনিক ক্ষমতা। সাংগঠনিক ক্ষমতা বলতে বোঝায় অর্থাৎ অনেকগুলো ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কর্মকর্তা, কর্মচারী এবং অন্যান্য ব্যক্তি যাদের সাথে এই ব্যবসা যারা সংশ্লিষ্ট যে সকল ব্যক্তি থাকবে তাদের মধ্যে একটা সমন্বয় সৃষ্টি করা, সকলকে মোটিভেশন করা, সকলকে আত্মবিশ্বাস তৈরি করার মাধ্যমে, তাদেরকে মোটিভেশন করার মাধ্যমে ব্যবসার সফলতা তুলে ধরতে হবে। কিভাবে ব্যবসা পরিচালিত হবে, তাদেরকে কিভাবে সেই কাজ করার উদ্যমটা তাদেরকে গড়ে তুলে দিতে হবে। এই সাংগঠনিক ক্ষমতা যদি না থাকে তাহলে ব্যবসায় সফলতা অর্জন করা কোনোভাবেই সম্ভব না। তাহলে কি করতে হবে, যে উদ্যোক্তা যে উদ্যোগ গ্রহণ করবে তাকে সাংগঠনিক ক্ষমতা অবশ্যই থাকতে হবে। এরপরে আসছি আমরা সাহস। পাশে আছে সাহস, অর্থাৎ সাহস থাকতে হবে, অল্পতেই ভেঙে পড়লে হবে না যে আমার দ্বারা হবে কিনা, আমি পারবো কিনা, যে মনের ভিতর একটা দুর্বলতা, এটা যেন তাকে কোনোভাবেই প্রশ্রয় করতে না পারে। আর তাকে এতই সাহসী হতে হবে যে আমাকে এটা করতেই হবে, কোনোভাবে ভয় পেয়ে আমাকে এখান থেকে পিছিয়ে যাওয়া যাবে না, অর্থাৎ তাকে অনেক সাহসী হতে হবে। অধ্যবসায় যার কোনো বিকল্প নেই। অধ্যবসায় খুবই আমাদের জীবনের শুধু ব্যবসায় না, উদ্যোগ গ্রহণে না, প্রতিটি মানুষের ক্ষেত্রে অধ্যবসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করে। প্রতিনিয়ত নিয়ম অনুসারে, রুটিন অনুসারে, অর্থাৎ কাজের রুলস মেনে যদি সে কাজ পরিচালনা করে তাহলে অবশ্যই তার কাজের সফলতা আসবে। অর্থাৎ অধ্যবসায় থাকতে হবে, তাকে নিয়মিত একটা কাজের পরিকল্পনা করতে হবে, কিভাবে আমি এই কাজগুলো সম্পন্ন করব, আজকে আমি এই কাজটা করছি, আগামী দিন আমি কোন কাজগুলো করব, আজকের যে কাজগুলো সেই কাজগুলো আমাকে আজকেই শেষ করতে হবে, কোনো কর্মে আজকের কাজ যেন পরবর্তী দিনের জন্য রেখে দেওয়া না হয় সে বিষয়ে তাকে খেয়াল রাখতে হবে। এরপরে আছে আমাদের কি সংবেদনশীলতা, অর্থাৎ সংবেদনশীলতা একটি মহৎ গুণ। সংবেদনশীলতা যদি না থাকে, কম্প্রোমাইজ যদি না থাকে, মানুষের সাথে আচরণ আচরণ দিনগুলো দিকগুলো যদি তার ফুটে তুলতে না পারে তাহলে সেক্ষেত্রে তার ব্যবসায় ব্যর্থতার দিক বেশি আসবে। একাগ্রতা, একাগ্রতা বলতেছে সে একা একা কাজ করার যে একটা ক্ষমতা, তার নিজের যে আমি একা পারবো, আমাকে এটা দ্বারা করতেই হবে, এরকম একটা মানসিকতা, এরকম একটা মনোবল, এটা তার মধ্যে থাকতে হবে।
নমনীয়তা, নমনীয়তা একটা মানুষের জন্য মহৎ গুণ। শুধু ব্যবসা কোনো, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা কাজে, প্রতিটা সময়ের জন্য নমনীয়তা একটা বিশেষ মহৎ গুণ। এই নমনীয়তা যাদের মধ্যে বিরাজমান তারা প্রতিটা ক্ষেত্রে সফল হতে পারে, তাদের সফলতার হার অনেকটা বৃদ্ধি। অর্থাৎ নমনীয় ভাবে মানুষকে মোটিভেশন করা, তাকে বুঝিয়ে তোলা, হ্যাঁ কিভাবে তার কোনোভাবে উচ্চবাচ্য না করা, অর্থাৎ তাদের যে ব্যক্তি যে ধরনের কাজের সহযোগিতা চায়, যে ধরনের কাজ চায়, যে ধরনের জিনিসগুলো চাচ্ছে, তাদেরকে সেভাবে বুঝিয়ে তাকে মোটিফাই করে তার সাথে কাজ করা, এটা একটা বিশাল বিশাল ব্যাপার। এই নমনীয়তা যদি থাকে তাহলে তার ব্যবসায় এই উদ্যোক্তার সফলতা অনেকাংশ বেড়ে যাবে। সৃজনশীলতা, সৃজনশীলতা একটি মহাগুণ। অর্থাৎ প্রত্যেকটা কাজের মধ্যে একটা সৃজনশীল থাকতে হবে, একটা লাবণ্য থাকতে হবে। অর্থাৎ সৃজনশীলতা যদি না থাকে তাহলে সেই কাজ কখনোই সুন্দর সাবলীলভাবে হয় না। এরপরে আছে আমাদের আগ্রহ উদ্ভাবনী। অর্থাৎ উদ্ভাবনী বলতে হচ্ছে যে নিজের শুধু অন্য তৈরি করে দেবে, অন্য আমাকে সব প্রস্তুত করে দেবে, আমি সেগুলো নিয়েই কাজ করব, বিষয়টা সেরকম না। উদ্ভাবনী শক্তি হচ্ছে কি আমাকে নিজেকে নিজে অনেক কিছু তৈরি করতে হবে। অর্থাৎ আমাকে ব্যবসা যে উদ্যোগ গ্রহণ করবে সে তার কতগুলো উদ্যমী সময় থাকবে, সে কাঁচামাল ক্রয় করে সেগুলো দিয়ে একটা নতুন পণ্য তৈরি করা এবং সেগুলোকে বাজারজাত করা, তাকে মোড়কীকরণ, বাজারজাতকরণ কিভাবে করলে মানুষকে দৃষ্টি নন্দন করা যায়, দৃষ্টি আকর্ষণ করা যায়, ক্রেতাকে টানা যায়, সেই বিষয়গুলো তাকে অবশ্যই জানতে হবে। এরপরে তেরোতে আমরা পাচ্ছি কি ঝুঁকি গ্রহণের ক্ষমতা। ঝুঁকি গ্রহণ অর্থাৎ ভয় পেলে চলবে না, আমার এই ব্যবসায় সফলতা হতে পারে, লাভ হতে পারে, এই কাজটি যদি করি তাহলে লাভ নাও হতে পারে, হ্যাঁ এই কাজটি বিপদ আছে, এই আশঙ্কা নিয়ে যদি কোনো ব্যবসার উদ্যোগ গ্রহণ করা হয় তাহলে কিন্তু লাভের হার অনেকটা কমে যাবে। অর্থাৎ সে ভয় পাচ্ছে, কাজ শুরু করতে সে ভয় পাচ্ছে, সেক্ষেত্রে তার অনেকটা লাভ্যাংশ কমে যেতে পারে। তাহলে তাকে কি করতে হবে? ঝুঁকি নিতে হবে। ঝুঁকি নেওয়ার মতো তার সেই সাহস মনোবল থাকতে হবে, যাতে তার যদি সেই ঝুঁকি গ্রহণের ক্ষমতা থাকে তাহলে সেই কাজে যে কাজে সফল লাভ বেশি সেই কাজে ঝুঁকি বেশি। অর্থাৎ ঝুঁকি নিলে দেখা যায় সফলতা অনেক অনেকটা বড় অঙ্কের হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তার কি হবে? ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। কিন্তু ঝুঁকি আছে বলে ব্যবসা করবো না, তাহলে তার লাভের হার মোটেই আসবে না। নেতৃত্ব দানের যোগ্যতা, অর্থাৎ নেতৃত্ব দান, এই যে অনেক কর্মচারী অনেক কর্মকর্তা একটা প্রতিষ্ঠানে থাকবে, সেক্ষেত্রে তাদেরকে কিভাবে পরিচালনা করতে হবে, তাদের কিভাবে ব্যবসা পরিচালনার ক্ষেত্রে তার কি কার কি দায়িত্ব হবে, সেই দায়িত্বগুলো বুঝিয়ে দিতে হবে সঠিকভাবে। অর্থাৎ তাকে নেতৃত্ব দিতে হবে। যে যে উদ্যোক্তা তাকে যে কাজ করতে হবে শুধু তা নয়, তাকে কাজ করানোর মতো, অর্থাৎ কর্মচারীদের দিয়ে কাজ করানোর যে কলাকৌশলগুলো সেগুলো তার জানতে হবে। সেগুলো যদি সে ভালো পারে, ভালো বোঝে, ভালো জানে, তাহলে দেখা যাবে কর্মীদের কাজে লাগাইয়ে সে প্রচুর পরিমাণে লাভ্যাংশ অর্জন করতে পারবে। এবার পুঁজি সংগ্রহের ক্ষমতা, অর্থাৎ পুঁজি না থাকলে ব্যবসা হবে না, পুঁজি অর্জন করতে হবে। সেক্ষেত্রে পুঁজি তার নিজের হতে পারে, সে ব্যাংক লোন নিতে পারে, বিভিন্ন সংস্থা থেকে লোন নিতে পারে, পরিবার থেকে সংগ্রহ করতে পারে। অর্থাৎ যে লাভের হার কম দিয়ে অধিক পুঁজি সংগ্রহ করে ব্যবসাকে বিস্তার করা যায়, বড় করে প্রসার করা যায়, সেই বিষয়ে ক্ষমতা তার থাকতে হবে। কর্তৃত্ব অর্জনের আকাঙ্ক্ষা, অর্থাৎ আমাকে আরো বড় হতে হবে, আমাকে আরো বড় প্রতিষ্ঠানের মালিক হতে হবে, অনেক লোক আমার, অনেক কর্মচারী আমার প্রতিষ্ঠানে কাজ করবে, এরকম অনেক মানসিকতা, টেন্ডেন্সি এগুলো নিয়ে যদি কাজ করে তাহলে তাকে অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। এরপরে আছে সতেরো থেকে চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা। চ্যালেঞ্জ থাকতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। চ্যালেঞ্জ না নিলে কোনো কাজেই সহায়তা সফলতা অর্জন করা যায় না। চ্যালেঞ্জ গ্রহণ করে তাকে কাজ করতে হবে, আমাকে এই কাজটা করব, আমি আমার আমাকে সফল হবই হব, এরকম একটা মানসিকতা তাকে গ্রহণ করে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। ব্যর্থতা তাকে শিক্ষা গ্রহণ। প্রতিষ্ঠান করতে গেলে ভালো দিক আছে, মন্দ দিক আছে, বিভিন্ন দিক আছে। অনেক ক্ষেত্রে সফল হবে, দশটা কাজ শুরু করলে হয়তো দুইটা ব্যর্থ হতেও পারে। সেই কি কারণে আমার ব্যবসাটা ব্যর্থ হলো, ব্যর্থ হওয়ার কারণগুলো কি কি ছিল সেগুলো খুঁজে বের করতে হবে। সেগুলো খুঁজে বের করে পরবর্তী যাতে এ ধরনের আর ব্যর্থতা হতে সম্মুখীন হতে আমাকে না হয় সে বিষয়ে তাকে সতর্ক থাকতে হবে এবং সেই পরিকল্পনা অনুযায়ী সেই সফলতাগুলো, যে সফলতাগুলো ছিল সেগুলোকে আঁকড়ে ধরে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলেই তাহলেই ব্যবসায় সফলতা অর্জন করা যাবে। অর্থাৎ একজন সফল উদ্যোক্তার এই সকল কাজগুলো অবশ্যই তাকে করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের এই যে প্রশ্নটি ছিল একজন সফল উদ্যোক্তার কি কি গুণাবলী থাকা দরকার, আমরা এই যে আঠারোটা পয়েন্ট পেলাম, এই আঠারোটা পয়েন্ট লিখে ব্যাখ্যা সহ যদি তোমরা লিখতে পারো তাহলে খুব ভালো মার্কস পাবে বলে আমি আশা করি। তাহলে এখন আমরা ক্লাস শেষে যে কাজটি সবসময় করে থাকি সেটা হলো বাড়ির কাজ। অর্থাৎ আমরা এই প্রশ্নের আলোকে এখানে আমরা সফলতার দিকগুলো তুলে ধরছি, এখানে কতগুলো ঝুঁকিও থেকে যায়, সেই সকল ঝুঁকিগুলো কি সেগুলো তোমরা খুঁজে বের করবে, খুঁজে বের করে খাতায় নোট করবে এবং যখন আমাদের শ্রেণী কার্যক্রম শুরু হবে তখন তোমরা এগুলো আমাদের ক্লাসে জমা দেবে, এগুলোর উপরেই আমরা তোমাদেরকে মূল্যায়ন করব। তাহলে আমাদের যে প্রশ্নটা হচ্ছে উদ্যোগ গ্রহণের ঝুঁকিগুলো কি কি হতে পারে, এরকম অর্থাৎ কি কি সমস্যার সম্মুখীন আমরা হতে পারি সেই বিষয়গুলো তুমি চিহ্নিত করবে নিজে এবং চিহ্নিত করে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য। আশা করি পরবর্তী ক্লাসে তোমরা সবাই উপস্থিত থাকবে এই বলে আজকের ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে।